হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। প্রিয় বোনেরা, একটা কথা বলি, মনে রেখো, টাকাওয়ালা ছেলের ঘরের বউ হওয়াটা ভাগ্যর ব্যাপার নয়। ভাগ্যর ব্যাপার হচ্ছে একজন আদর্শবান ও চরিত্রবান ছেলের বউ হতে পারা। লাথি মারার অভ্যাস তো সন্তান পেটে থাকতেই করে আসে। পার্থক্য শুধু এটাই যে পেটে থাকতে লাথি মারলে মা আনন্দ হেসে ওঠে, আর ভূমিষ্ঠ হয়ে বড় হওয়ার পর লাথি মারলে মা কষ্ট কেঁদে ওঠে। তুমি যা চিন্তা করবে তাই হবে, হয়ে যাবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, তেজস্বী ভাবলে তেজস্বী হবে। ঠাকুর বলতেন, ভক্তের হৃদয়ে ভগবানের বৈঠকখানা। তাই নিজের হৃদয়কে পবিত্র করতে গেলে সকলকে ভালোবাসতে হবে ও ভালো কাজ করে যেতে হবে, অহংকার পরিত্যাগ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে যে যা বলছে বলতে দাও, যদি তোমার কারো কথা শুনতে হয় তাহলে শুধু নিজের মনের কথা শোনো। জীবন সঙ্গী এমন হওয়া উচিত ঠিক তালা চাবির মতো, ভেঙে যাবে তবু অন্য চাবি দিয়ে খুলবে না। তেমন হৃদয়ে মানুষকে এমনভাবে জায়গা দেওয়া উচিত, হাজারো বাধা এলো একে অপরকে ছেড়ে যাওয়ার কথা কখনোই মাথায় আসবে না। জীবনে এমনভাবে ভালো থাকতে হলে রূপবতী ও গুণবতীর চেয়ে ভাগ্যবতী হওয়াটা বেশি ভালো। নিন্দা না থাকলে পৃথিবীতে জীবনের গৌরব থাকতো না। একটা ভালো কাজে হাত দেওয়া হলো, অথচ কেউ যদি নিন্দা না করে তবে সে কাজের কোনো দাম থাকে না। বড় লোকের ঈশ্বর দরকার, কারণ ওটা ছাড়া তাদের সব কিছু আছে। আবার গরিব লোকেরও ঈশ্বর দরকার, কারণ ওটা ছাড়া তাদের আর কিছুই নেই। সব সময় নিজেকে একা ভাবি, কারণ আমি পাশে থাকার আমি জানি পাশে থাকার কেউ নাই। মাঝে মাঝে কাউকে অনেক আপন ভাবি, পাশে গিয়ে দেখি সব আমার কল্পনা। প্রতিটা মানুষের জীবনে এমন একটা বেইমান মানুষ থাকে, যার বেইমান ও প্রতারণার জন্য আপনার জীবনকে পুরো তছনছ করে দেয়। জীবন হয়তো কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মাঝে মাঝে মনটা থেমে যায়, হয়তো প্রিয় মানুষের জন্য, নয়তো প্রিয় কোনো মুহূর্তের জন্য।
একা থাকা শিখে নাও, কারণ আজ যে তোমার সাথে আছে কাল সে নাও থাকতে পারে। জীবন আবহাওয়ার মতো, কখনো প্রচণ্ড রোদ তো কখনো শান্তির বৃষ্টি, সব মিলিয়ে জীবন ঈশ্বরের এক অপূর্ব সৃষ্টি। আমার যাত আমার জীবনের নতুন যাত্রার নীরবতা বেছে নিয়েছি, কারণ আমি কোনো ভুল ছাড়াই অনেক কিছু সহ্য করেছি। কোনো সত্য আর প্রত্যাশা ছাড়া গড়ে ওঠা সম্পর্কের নাম হলো বন্ধুত্ব। টাকার ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময় যারা পাশে থাকে তাদের ঋণ জীবনে প্রতিশোধ করা যায় না। কর্মের কোনো কাগজ নেই, বইও নেই, তবুও সারা দুনিয়ার হিসাব আছে। সময়কে কেউ দেখতে পায় না ঠিকই, কিন্তু অপেক্ষা করে থাকলে সময় অনেক কিছু দেখিয়ে দেয়। সবার সময় আসে। এক সময় মোবাইলকে অপমান করে স্কুল থেকে বের করে দেওয়া হয়, স্কুল মোবাইলের নিষেধ। আজ সেই মোবাইলই দিয়েই অনলাইনে ক্লাস চলছে। কলিযুগে মনুষ্য দুটো জিনিসের শেষ সীমায় কোনোদিনও পৌঁছাতে পারবে না। এক নাম্বার সন্তুষ্টি, দুই নাম্বার অর্থের লোভ। সময়ের কাছে সবাই ফিকে, তুচ্ছ তুমি আমি। সময় থাকতে মূল্য দিও, ওটা ভীষণ দামি। হাসি কঠিনতম পরিস্থিতির শ্রেষ্ঠ প্রতিক্রিয়া। নীরবতা ফালতু কথার সঠিক ও সুন্দর জবাব। যখন বুঝতে পারলাম মুখ দিয়ে বুকের ব্যথা প্রকাশ করা যায় না, ব্যাস সেদিন থেকে চুপ হয়ে গেলাম।